ওই খেপেছে পাগলি মায়ের দামাল ছেলে কামাল ভাই, অসুরপুরে শোর উঠেছে জোরছে সামাল সামাল তাই। কামাল তুনে কামাল কিয়া ভাই, হো হো কামাল তুনে কামাল কিয়া ভাই। লেফট রাইট লেফট, সাব্বাস ভাই সাব্বাস দি সাব্বাস তোর শামশেরে, পাঠিয়ে দিলি দুশ্মনে সব জমঘর একদম সেরে। বল দেখি ভাই বল হারে, দুনিয়ার কে ডর করে না তুর্কির তেজ তলোয়ারে। খুব কিয়া ভাই খুব কিয়া, বুজদিল ওই দুশ্মন সব বিলকুল সাফ হো গিয়া। খুব কিয়া ভাই খুব কিয়া, হুররহ হুররহ হুররহ, দস্যুগুলোই সামলাতে যে এমনি দামাল কামাল চাই। কামাল তুনে কামাল কিয়া ভাই, হো কামাল তুনে কামাল কিয়া ভাই। শির হতে এই পাউতক ভাই লাল লালে খুন মেখে রণভীতুদের শান্তিবাণী শুনবে কে? পিণ্ডারিদের খুন রঙিন, নখ ভাঙা এই নীল সঙ্গীন। তৈয়ার হে হরদম ভাই ফাড়তে জিগর শত্রুদের, হিংসুক দল জোর তুলেছি সত্তাদের। সাব্বাস জোয়ান সাব্বাস, হীনজীবী ওই জীবগুলোকে পায়ের তলেই দাবাস। এমনি করে রে এমনি জোরে রে, ক্ষীণজীবী ওই জীবগুলোকে পায়ের তলেই দাবাস। ওই চেয়ে দেখ আসমানে আজ রক্তরবির আভাস। সাব্বাস জোয়ান সাব্বাস। হিংসুটে ওই জীবগুলো ভাই নাম ডুবালো সৈনিকের, তাই তারা আজ ন্যস্ত নাবুদ আমার মোটেই হই নিজের। পরের মূলক লুট করে খায় ডাকাত তারা ডাকাত, তাই তাদের তারে বরাদ্দ ভাই আঘাত শুধু আঘাত। কি বলো ভাই সাঙ্গাত, হুররহ হুররহ, দঞ্জু দলে দলতে দাদা এমনি দামাল কামাল চাই। কামাল তুনে কামাল কিয়া ভাই, হো হো কামাল তুনে কামাল কিয়া ভাই। Left right left right left. Azad মানুষ বন্দি করে অধীন করে স্বাধীন দেশ, কুলমুলুকের কুষ্টি করে জোর দেখালে কদিন বেশ। মোদের হাতে তুর্কি নাচন নাচলে তাদিন তাদিন শেষ। হুররহ হুররহ হুররহ। বদনসিবের বরাত খাবার বরাদ্দ তাই করলে কিনা আল্লাহ, পিচাসগুলো পড়ল এসে পেল্লায়, এই পাগলাদের পাল্লায় এই পাগলাদের পাল্লায়। হুররহ হুররহ হুররহ। ওদের কল্লা দেখে আল্লাহ ডরায়, হল্লা শুধু হল্লা। এক মুরগির জোর গায়ে নেই ধরতে আসেন তুর্কি তাজি মর্দকাজি মোল্লা। হা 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 হেসে নারী ছেড়ে বা হা হা হা। সাব্বাস সিপাই, লেফট রাইট লেফট রাইট, সাব্বাস সিপাই, লেফট রাইট লেফট রাইট। ওই খেপেছে পাগলি মায়ের দামাল ছেলে কামাল ভাই, অসুরপুরে শোর উঠেছে জোরসে সামাল।